৯ মাস যাবৎ বসত বাড়িতে অবরুদ্ধ রয়েছেন গাজীপুরের শ্রীপুর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের কেওয়া পূর্বখণ্ড গ্রামের বাসিন্দা ৫০ঊর্ধ্ব শামসুন্নাহার। তার স্বামী আমিরুল ইসলাম ৫ বছর পূর্বে মারা গেছে। ছেলে সাইফুল ইসলাম দীপুকে নিয়ে তার জীবন সংসার।
এই জায়গায় আমি আর আমার আম্মু বর্তমানে থাকি। আমার আব্বু জায়গা কিনছিল 2005 সালে। এই যে সরকার পদত্যাগ হলো, সরকার পদত্যাগ থেকেই তারা বিএনপির খুব পাওয়ার নিয়ে, তারা বলে বিএনপি করে, বিএনপির খুব বড় নেতা, আবার পরিচয় দেয় সচিব, আবার পরিচয় দেয় এখন ম্যাজিস্ট্রেট। তারা এই পাওয়ারটা দিয়ে আমাদের 8-9 মাস যাবত আমাদের বাড়ির চতুর্দিকটা বেড়া দিয়ে রাখছে। আমরা 8-9 মাস যাবত এই মইটা দিয়ে উঠানামা করা লাগতেছে, কোনো জায়গায় কোনো সাহায্য পাচ্ছি না।
ভুক্তভোগী নারীর ছেলে সাইফুল বলেন, ২০০৫ সালে বাবার কষ্টে উপার্জিত টাকায় ৩.৫% জমি ক্রয় করে আমার মা। সে জমির দাম আজ কোটি টাকা। তাই প্রভাবশালীদের লোভ ও নজর পড়েছে জমির ওপর। কয়েকবার মাকে মারা হয়েছে বসত ভিটা ছেড়ে চলে যেতে।
থানায় অভিযোগ করছি, কোর্টে মামলা করছি, কোর্টের থেকে খালি তারা সময় আনতেছে, সমাধান কইরা দিব এই কথা কইয়া খালি সময় আনতেছে। আমি কোনো জায়গায় সমাধান পাচ্ছি না। আমার এই কষ্ট কোনো কেউই দেখতেছে না, আমার এই সমাধান কেউ দিতে পারছে না।
স্থানীয় প্রভাবশালী নুরুল হুদা তার বসত বাড়ির চারপাশে দিয়েছেন কাঁটাতারের বেড়া। ১ ইঞ্চি জায়গা নেই বাড়ি থেকে বের হওয়ার। দীর্ঘ ৯ মাস একটি রাতও ঘুমাতে পারেননি তিনি। শুধু বেড়া দিয়েই ক্ষান্ত হয়নি নুরুল। প্রতিনিয়ত হুমকি দিচ্ছে বসত বাড়ি ছেড়ে যেতে, না গেলে রাতে নাকি বুলডোজার দিয়ে বসত বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিবে। কেঁদে কেঁদে কথাগুলো বলছিলেন বিধবা।
৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করলো, ৬ তারিখে দেশে গন্ডগোল, ৭ তারিখে আমার লগে গন্ডগোল কইরা মার দূর কইরা আমার চতুর্বামে বেড়া বুড়া দিয়া দিয়া আজকে আমি ৯ মাস যাবত আমি ময়দা উঠি ময়দা নামি। এখন আমার পরনে কাপড়, পেটে ভাত কিছুই নেই, ছেলের চাকরি নাই, কিচ্ছু নেই, আমার যাতায়াত সবকিছু বন্ধ করে আমি আজকে ২ মাস পরে আমার মৃত্যুই হইতে পারে। আমি একজন হার্টের রুগী, আজ ৯ মাস যাবত আমি ময়দা উঠানামা করি।
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত নুরুল হুদা সাংবাদিকদের সাথে উত্তেজিত হয়ে পড়েন। ওই জায়গায় যেন না যাওয়া হয় সাংবাদিকদের হুমকিও দেন।
আপনি এই জমির মালিক?
পরিচয় বলেন,
আপনি কি জমির মালিক নাকি?
আপনি পরিচয় বলেন, আপনি পরিচয় বলেন।
তাহলে আপনি না করলেন কারণটা কি? হ্যাঁ, কি ব্যবসা কি বিকেলে না করলেন কেন?
কেন পরিচয় বলবো?
তা আপনি
কেন কেন
কি ব্যবসা কি লেগে না করলেন?
আমাদেরকে চিনেন আপনি?
না,
তা আপনি বলেন কি জন্য না করছেন?
না করলেন কেন বলেন? এখানে যাওয়ার জন্য না করলেন কেন?
আমরা কি চোর?
আমাদের জায়গার মধ্যে যায় না বলছি,
কেন
আপনার
আমাদের জায়গার মধ্যে আপনারা কাজ করতে থাকেন।
আপনি বাংলাদেশে কারো জায়গায় যাওয়া যায় না?
জায়গা তো আমরা যাচ্ছি না।
না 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 না, ওটা কোম্পানি জায়গার মধ্যে নিষেধ আছে যাওয়া,
আপনি কিভাবে বললেন এই জায়গার মালিক কে? আপনি কোন
কোন কোম্পানির জায়গায় গেলাম কই?
আমাদের কোম্পানি নিষেধ করছে যাওয়া।
আপনি কোম্পানির কি?
আমরা কোম্পানির জায়গা, কোন কোম্পানি?
আপনি কোম্পানির কি?
আপনি কোম্পানি কি?
জিজ্ঞাসা দেন।
আমরা কোন